হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back my channel. আমি Sanjana Islam, চলে এসেছি তোমাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো গাইস আজকে হচ্ছে আমি আমার ঈদের shopping করতে যাচ্ছি। তো সিরিজ 1 ঈদের শপিংয়ে। তো আমি ভাবতেছি যেহেতু আমার ইফতার পার্টির না যেমন এপিসোড আসতেছে, আমি ভাবতেছি যে ঈদেরও এই শপিংয়ে এপিসোড আনবো। মানে গাইস অত বড় লোকস না যে আমি এতগুলো জামা কিনবো, এতগুলো কিছু কিনবো, জাস্ট একটা জামাই কিনবো। আচ্ছা গাইস, তো এখন আমি যাচ্ছি, সাথে আমার ছোটো বোনও যাচ্ছে আর আমার ফ্রেন্ড নেহাও যাচ্ছে আমার সাথে। তো বাইরে যেয়ে দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবা ঈদের ড্রেস দেখাবো না গাইস, দেখানো যাবে না, কারণ ঈদ চলে যাবে, আমার ঈদ পুরান হয়ে যাবে। তো গাইস আমি তোমাদের ঈদের ড্রেস দেখাবো না, ওকে? হ্যাঁ, অটোতে বসে গেছি, ওরা দুইজন আমাকে বসার জন্য একটুও জায়গা দেয় না গাইস।
কে বসে? তুই
আমি তো
পায়ের নিচে বইছিল বুঝছো,
রাস্তায় বয়ে আছিস, ওই রাস্তায় পায়ের নিচে বয়ে আছে মানুষ আর আমাদের
এই
গাইস আসলে এত, আমি আসলে চিকন বলে ওরা দুইজন আজকে বসতে পারতেছে।
তা
দেখেন গাইস আমি কত কষ্টে বসছি,
একটা ছোটখাটো হাতির বাচ্চা।
পাশে একটা বড় আর পাশে আরেকটা মেজো আর আমি ছোট।
ওরে বাবা রে বাবা, নিজের ছোট বলে দাবি করছে।
এখন তোর এই ইয়া লাগে, মেঝে লাগে।
গাইস বড় হাতে আর মেজো হাত কি বলছে, এই ওই দিন না হাতে দেখছি,
তোর ইনস্টল করতে
আয় হায়, এই জায়গায় হাতি দেখছিলাম আমরা না?
ওই দিনকার গাইস মোটা হাতেই দেখছি।
ওটাই তো তুলছিলি
হ্যাঁ
তুই তো সেদিন আসিস নাই না?
আমি তো ছিলাম, ভিডিও তো আছে আমার কাছে।
তুই
হ্যাঁ ওই যে জামা অ্যাডভান্স করে
আসলে আসলে কথা হয়েছে কি, যে জায়গায় আমরা যাচ্ছি যে আমরা কিন্তু দোকানটা আমাদেরই সব। এই কারণে আমরা কয়েকদিন পর পরই যাই, খালি যেয়ে যেয়ে দেখে আসি।
তার সাথে দেখা করতে,
আর আঙ্কেলটা খুব ব্যবহার খুব ভালো।
ওনার ছেলে থাকলে আজকে ওকে বিয়ে দিয়ে দিতাম।
কেন? দোকানটা বলো আর নিজে তোর কি রে বিয়ে
আরে শ্বশুরের
এই তো আমারই তো দোকান ভাই, আমার ব্লগে এটাই কইছি আমি যে এটা আমাদের দোকান।
আইসা গাইস
আইসা গাইস, আইসা guys, guys guys
গরিব guys guys
guys
একটা কাজ করিস, তোর ব্লগটা নিজে দেখবি আর একটা হাতে খাতা কলম নিয়ে বলবি আর হিসাব করবি যদি কয়বার গাইস কর, এই যে হিসাব করবি ইনশাল্লাহ 100-এর উপর উঠবে।
গাইস আমাকে অপমান করতেছে,
বোন আমিও, বোন আমিও।
তা তোরা দুইজনে মিলে হিসাব করবি যে গাইস কয়বার উঠে।
অপমান করছে গাইস। গাইস ওরা আমার অপমান করছে আজ।
আসলে এখানে মজার ব্যাপার কি, অটো দিয়ে গেলে খালি ঝাঁকি খেতে হয় আর পানির আওয়াজ শোনা যায় খুব। এই যে আবার ঝাঁকি।
আচ্ছা গাইস ওইখান যেয়ে দেখা হচ্ছে দোকানে।
ওই যে
বাই বাই গাইস বল।
আপনাদের সাথে ওইখানে যেয়ে দেখা হচ্ছে।
গাইস দেখেন আমরা এসে পড়েছি মার্কেটে, এখন আমার জামা কিনতে। ও মাই গড, এখন যাব উপরে গাইস, উপরে যেয়ে দেখা হচ্ছে। গাইস এরা মানে কোথা থেকে যে আসে এরকম পাগল ছাগল। রোজাদার ব্যক্তি কি বলছে দেখেন, এই যে এইসব খাওয়ার কথা বলছে। ছি BL
এই জামাটা একটু টাইট করবি।
ট্রায়াল দিতে যাচ্ছে আমার বান্ধবী। দেখেন আমার বান্ধবী কতগুলো জামা ট্রায়াল দিছে, এখন দেখি আর কি হয়। আচ্ছা,
Wow, oh my god, so beautiful, so like wow. Guys, কারা কারা ঈদে shopping করে ফেলছেন প্লিজ কমেন্ট করে জানান। যদি এটা তো ঈদের পর ছাড়বি,
ঈদের পর বা ঈদের সময়।
তোর না না ঈদের জামার দিকে দেখাবি
ও গাইস, আমার ঈদের জামা তোমরা দেখো কোনটা হতে পারে।
নাই তো, এদিকে তো নাই।
তোমার এত কথা কেউ বলতে পারছে? গাইস দেখো, এই যে এই দুইটার মধ্যেও একটা হতে পারে, তারপরে এখানেও হতে পারে, এখানেও হতে পারে।
আমি বলে দিই গাইস,
আমি এটা
আর তুই তো এটা ঈদের পরেই ছাড়বি বা ঈদের দুই একদিন আগে,
না, যেটাই হোক
তো যখন ইয়ে ব্যাক করবো কোন দেখাবি না? তোমার আমার প্রেম আমি আজ বুঝি।
কপিরাইট খেয়ে যাব, থাক।
গাইস, আপুর ঈদের জামা আমি দেখাই দিচ্ছি, বাট আপু জানে
আমি এটি ব্লগে নিব না তো, এই কাট করে দেবো।
আপুর ঈদের জামা, আপুর ঈদের জামা, বুঝতে পেরেছেন গাইস?
আমি কাট করে দিতেছি।
আচ্ছা সমস্যা নেই গাইস, আমি আমার ব্লগে দেখিয়েছি, নো প্রবলেম। আপনারা আমার ব্লগে যে দেখে আসেন যে আসলে ঈদের জামা কার কোনটা। এখানে আমারটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি আবার এমন মানে আপনাদেরকে ভালোবাসি, ও তো আপনাদেরকে ভালোবাসে না, বিশ্বাস। আর আপুরটা তো দেখায় না, ও মানে বলে না যে শয়তান শয়তান হয়েছে।
আমার বান্ধবী বুঝতেছে না সে কোন ড্রেসটা নেবে, সে এখন এই যে এগুলির মধ্যে হাতাহাতি করছে।
আরে না, ব্যাপারটা এমন না, ব্যাপারটা আমি কনফিউজ।
আর এই যে উনি বলছেন, উনি করছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের তামাশা দেখছি।
উনি করছেন মানে। আচ্ছা আমার বান্ধবীরা আমি একটা ঈদের জামা দেখাইছি যে আমার বকতে বকতে বক, আল্লাহ এটা দেখলে তো আমার মাইরেই লাগবো।
শেষ ঈদের ড্রেস।
এটা আমি দেখাবো বলে। আমার শপিং ডান গাইস।
কাজ ফালা করে জমতে দিবে মাইয়া কাজের সময় দেখি মোটা
ওই যে গাইস, আমার বান্ধবীর শপিং ডান।
হ্যাঁ
পড়াশো একবার তো পড়াশো ঠিক আছে।
ফিল কেমন?
আমি কিন্তু আর সাইডে যাই আমি নিজে বুঝাই গেল, আমি জানি ওই দেখো বেলো দেখো খালি কইছি যে আমরা কইছি যে বাসা যেতে হইব, ওই যে হ্যাঙ্গার ট্যাঙ্গার পিসটা আপনাদের সব ওই জায়গায় রেখে গেছে
হ্যাঁ ভালো। এই যে আমি ঈদের ড্রেস অনেক দাম দিয়ে কিনেছি, কোটি কোটি টাকা তো হবে আমার ড্রেস। রোজা রাখছো সাথী আজকে? আর আমার দেখে মনে হচ্ছে আমি রোজা রাখছি।
ঠিক আছে, আমি তো অনেক কিন্তু
আমায় দেখা গাইস এমনই করে আমার লগে।
রোজার মাসে দেখেন কি করে আসছে, এই এই এই, তারপরে চোখে।
এটা আমার ওয়াইফ আমার আপনার সবাই গাড়ি আপনার গাড়ি জানে। আপনার কাদের সবাই বলতে দেখছি আপনার কোনো আটকা
এই মেয়েটা জানেন গাইস কি করছে? আমি রোজাদার, আমারে বলে কি তৃষ্ণা পাইছে, ও কোকা কোলা খাবে। যেই জায়গা ফিলিস্তিনে যুদ্ধ হইতাছে, হ্যাঁ ওই জায়গায় আবার কোকা কোলা।
কি লয়া?
বললাম না যে ভাই আপনি ব্যবসা করতে পারেন, যে
হুম
ও ফিলিস্তিন, ও আচ্ছা আচ্ছা।
কোনো ব্যবসা
গাইস দেখেন ও হচ্ছে আসল আসামি, ওরে ধরে নেওয়া যায় না, ওই কোকা কোলা খাইবো।
ব্যবসা
ছি, তোমাকে কি করা উচিত? ওই যে গাইস ওই জুতা দিয়ে ওর গালে মারা উচিত। হ্যাঁ,
আপনার এটা ধরেন বিয়ের লোক 700 টাকা, আমি বিয়ের লোক 500 টাকা।
আর তুই ভিডিও করতেছিস না?
এটা আমার পুরো।
তো
মানুষের বাচ্চা নিয়ে কি হয় তুলু তুলু করতেছে, আল্লাহ জানে কবে যেন চুরি করে মানুষের বাচ্চা। তুই কি করতে চাস?
আমি একটা ঠান্ডা কিছু খাইতে চাইতেছি আপাতত।
এই যে গাইস ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে।
ও সরি, হ্যাঁ আমি আজকে জেনুইনলি রোজা রাখি নাই, এটা আমি
দেখছেন গাইস, বেরোজাদার, বেরোজাদার,
রাখছি, বাস মনে হয় দুইটা ভাঙছি।
বেরোজাদার, রোজাদার ব্যক্তির সামনে এইসব কথা বলছে, ছি।
সবাই ছিঁড়ে ব্যাগে কি করে ছবি মুভি তুলে।
তুমি
শামসুল হক খানের ছেলে মেয়েরা এরকম।
টান্না না না, টান্না না না, দেখেন
ভিডিও করিস না প্লিজ।
এগুলি আমার ব্লগে আসবে। গাইস দেখছেন আমি কি শুধু শুধু বলি? শুধু শুধু। এই যে গাইস দেখেন, নেহা পারোহি, নেহা পারোহি। এই যে গাইস দেখছেন, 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 দেখেছেন? আমি তো ব্লগার, আমার মতন সেলিব্রিটি ভিডিও বানাতে গেলে অনেক পয়সা লাগতি হ্যাঁ। গাইস দেখছেন, এবার এদিকে তাকাও। এই তো এবার কই ফিল্টারটা দিয়ে দেবো। আমার বান্ধবী আমার সাথে ঈদের shopping করে
ইয়েস, আমি গত বছর করছি আমার একটা ফ্রেন্ডের সাথে, আর এই বছর এই
ব্লগারের সাথে।
আল্লাহ মাফ করো আল্লাহ, একদিন কোরআন শরীফ পড়ার আমি নষ্ট আমি করতেছি।
পিসের টিও গান গাইয়ে গাইস।
হ্যাঁ, পিছনে কতটি গাঞ্জা করেছে আমাদের মতো গান গায়।
দেখেন গাইস আমি বড় লোক, এটা বেচে আমি নেহাকে
আসলে গাইজ এর আচ্ছা জেনুইনলি আমি আজকে রোজা রাখি নাই, বাট দেখা আমার মনে হইতেছে আমি রোজাদার, ওরে দেখা মনে হয় পুরো বেরোজদার।
গাইস আমি আসলে এমনই।
আসলে খুব হ্যাপি এই ঈদের ড্রেসটা কিনে, তাই না বলেন?
ইয়েস ইয়েস।
ওই যে তার বোন, ও আমার ড্রেসটা ধরে আছে। আসলে ওর বোনের ভবিষ্যৎটা দোয়া করি যাতে ওরকম সাইডের ছেলেটার মতো হয়।
না গাইস এরকম যেন না হয়,
কেন
ওর লাগে আমার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবো গা।
না, আমি তো ইসরাতের ভবিষ্যতের কথা কইছি।
শেষে কইব বড় আপু আপনিও পর্দা করেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ।
তো গাইস ব্লগটা আজকের মতন এখানেই শেষ। তোমরা সবাই আমাকে একটা লাইক দিবা, কমেন্ট করবা, আর তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করে দিবা। আর tata, take care, have fun.